হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সপ্তম শ্রেণীর বইটির লীলা মজুমদারের লেখা যে মাকু বইটি রয়েছে, সেই মাকু বইটি থেকে পঞ্চম অধ্যায় থেকে, মাকু বইটির পঞ্চম অধ্যায় থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। তো পঞ্চম অধ্যায়ের ছোট ছোট অনেকগুলো প্রশ্নই রয়েছে, যেগুলো আমি তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো এর আগের ভিডিওতে কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়ের থেকে কিন্তু দেওয়া হয়েছিল। তোমরা লক্ষ্য লক্ষ্য করো ভালো করে ভিডিওগুলো। এবং শুধু যে সপ্তম অধ্যায় তা কিন্তু নয়, ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়েরও যে বইগুলো রয়েছে, যেমন হযবরল এবং পথের পাঁচালী, সেগুলো থেকেও কিন্তু অনেক কোশ্চেন দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই লক্ষ্য করো এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি হবে, তোমরা আমার যে কোনো ভিডিও খুব সহজে পেয়ে যাবে, নোটিফিকেশান পেয়ে যাবে। এবং আমার ভিডিওগুলি যদি তোমার ভালো লেগে থাকে, তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওগুলিতে একটা করে লাইক করে দিও। এবং যদি কারো কোথাও প্রবলেম থেকে থাকে কোনো প্রশ্ন বুঝতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো শুরু করছি আজকের আজকের মাকু বইটির পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রথম প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের বলে রাখছি, ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করবে। তো শুরু করছি পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি হলো, টিয়া কার চাবি খুঁজে দিয়েছিল? টিয়া কার চাবি খুঁজে দিয়েছিল? উত্তর, টিয়ার মামনির চাবি, টিয়ার মামনির। দু নম্বর প্রশ্ন, কালো চাদর মুড়ি দিয়ে কে কোথায় শুয়েছিল? কালো চাদর মুড়ি দিয়ে কে কোথায় শুয়েছিল? উত্তর, কালো চাদর মুড়ি দিয়ে ঘড়িওয়ালা গেছো ঘরে শুয়েছিল। তিন নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা কি খুঁজছিল? হোটেলওয়ালা কি খুঁজছিল? উত্তর, সং তার লটারির টিকিটের আধখানা হোটেলওয়ালাকে রাখতে দিয়েছিল। হোটেলওয়ালা সেই আধখানা টিকিট খুঁজছিল। সং তার লটারির টিকিটের আধখানা হোটেলওয়ালাকে রাখতে দিয়েছিল। হোটেলওয়ালা সেই আধখানা টিকিট খুঁজছিল। এরপর চলে আসছি চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্নে রয়েছে দেখো, হোটেলওয়ালা সং এর আধখানা টিকিট কোথায় রেখেছিল? হোটেলওয়ালা সং এর আধখানা টিকিট কোথায় রেখেছিল? উত্তর, হোটেলওয়ালা সং এর আধখানা টিকিট কানে গুজে রেখেছিল। পাঁচ নম্বর, কার পয়সা কড়ি বিদ্যে বুদ্ধি ফুরিয়ে গেছে? উত্তর, ঘড়িওয়ালার। এরপর ছ নম্বর প্রশ্ন, ঘড়িওয়ালা টিয়ার কান্নার সাথে কিসের তুলনা করেছেন? উত্তর, দামোদর নদের তুলনা করেছেন। তো বন্ধুরা, বইয়ের মধ্যে কিন্তু দামোদর নদী রয়েছে, হ্যাঁ, তো আমি নদী লিখিনি, এখানে নদী লিখেছি। তো তোমরা যদি মনে করো যা আছে তাই লিখবে দামোদর নদী, তবেও কিন্তু পরীক্ষাতে নাম্বার কাট করবে না, কারণ যেহেতু বইয়ে সেটা রয়েছে। তো সঠিক যেটা সেটা হচ্ছে দামোদর নদের, নদ, দামোদর কথাটা কিন্তু নদের সঙ্গে হবে, দামোদর নদের তুলনা রয়েছে। এরপর সাত নম্বর প্রশ্ন। সাত নম্বরে রয়েছে ঘড়ি কত বছর ধরে ঘড়িওয়ালা, সরি এখানে আমি কোশ্চেনটা ভুল করেছি, এখানে ঘড়িওয়ালা হবে। ঘড়িওয়ালা কত বছর ধরে কার জন্য ঘড়ির কারখানায় পড়েছিল? ঘড়িওয়ালা কত বছর ধরে কার জন্য ঘড়ির কারখানায় পড়েছিল? উত্তর, ঘড়িওয়ালা সতেরো বছর ধরে মাকুর জন্য ঘড়ির কারখানায় পড়েছিল। এরপর চলে আসছি বন্ধুরা আট নম্বরে। আট নম্বরে রয়েছে পা টিপে টিপে সোনাটিয়া বনের মধ্যে ঢুকে পড়ল কেন? উত্তর, মাকুকে সাবধান করে দেওয়ার জন্য, মাকুকে সাবধান করে দেওয়ার জন্য। ন নম্বর, সোনা মাকুকে কোথায় ফেলে দেওয়ার কথা বলল? উত্তর, বাঘ ধরার ফাঁদে, বাঘ ধরার ফাঁদে। দশ নম্বর প্রশ্ন, বনে কিসের ফাঁদ রয়েছে? বনে কিসের ফাঁদ রয়েছে? উত্তর, বুনো শুয়োর ধরবার ফাঁদ, বুনো শুয়োর ধরবার ফাঁদ। এরপর চলে আসছি এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বরে রয়েছে কে কোথায় বাঁশের খুঁটি পুঁতে রেখেছে? উত্তর, যেখানে ফাঁদ পাতা হোটেলওয়ালা, যেখানে ফাঁদ পাতা হোটেলওয়ালা সেখানে একটা করে বাঁশের খুঁটি পুঁতে রেখেছে। যেখানে ফাঁদ পাতা হোটেলওয়ালা সেখানে একটা করে বাঁশের খুঁটি পুঁতে রেখেছে। এরপর বারো নম্বর প্রশ্ন, বড় চিঠি হাতে নিয়ে কে হাজির হলো? বড় চিঠি হাতে নিয়ে কে হাজির হলো? উত্তর, পেয়াদা বড় চিঠি হাতে নিয়ে হাজির হলো। তেরো নম্বর প্রশ্ন, কে ফাঁদে পড়েছিল? কে ফাঁদে পড়েছিল? উত্তর, পেয়াদা ফাঁদে ফাঁদে পড়েছিল, পেয়াদা ফাঁদে পড়েছিল। তো বন্ধুরা এই হলো তেরোটা প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে, মাকু বইটির পঞ্চম অধ্যায় থেকে। তো আবার বলে রাখছি, ভিডিওটি কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করো সব ভিডিওগুলো, তাহলে কিন্তু তোমরা এই বইগুলোর খুব সহজেই উত্তর লিখতে পারবে। এবং আবার বলছি, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু লাইক করে দিও, এবং যদি কোথাও কোনো কোনো প্রবলেম থেকে থাকে, বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে জানিও, আমি কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওগুলি লক্ষ্য করো। Thank you so much, tata.